নতুন ভোরের আগমন, স্নিগ্ধ হাওয়া দুলিয়ে দিচ্ছে মন। মনের উচাটনে কোণঠাসা নাদিয়া। বলে তো দিল কয়েকদিন ঘুরবে, তবে তার এখন কেন ভয় করছে? মনে হচ্ছে সামনে এগোলেই খারাপ কিছু হবে। সামনেরটা তার জন্য মোটেও সুখকর নয়। চিন্তাগ্রস্ত মন নিয়ে মদের গ্লাসে চুমুক বসায় নাদিয়া। রাতে ঘুম হয়নি, চোখ বন্ধ করে শুয়েছিল মাত্র। কিছুক্ষণ পর পর কেমন শরীরটা কেঁপে উঠত। চোখের পাতায় আহিসের বিরক্ত মাখা মুখশ্রী ভেসে উঠত। সে দৃষ্টিতে ছিল অবজ্ঞা। তার ভালোবাসা নিয়ে ভর্ৎসনা জারি করছে, তাকে অবহেলায় ফেলে রেখেছে মনের বাহিরে। কথাগুলো মনে হতেই যেন নাদিয়ার মস্তিষ্ক চঞ্চল হয়ে উঠল। পুরো এক গ্লাস অ্যালকোহল ঢেলে দিল গলায়। ইদানিং মদ নামক অমৃতের স্বাদ জিহ্বা পায় না। মন তার বিদ্রোহ ঘোষণা করে। নিষ্ঠুর পুরুষকে নিয়ে ভাবতে ব্যস্ত। দরজা খোলার শব্দ, এলোমেলো দৃষ্টি পেলে দরজায়। মীরা এসেছে। নাদিয়ার হাতে মদের গ্লাস দেখে মুচকি হাসে মীরা। তাচ্ছিল্য কণ্ঠে বলে ওঠে, একদম খাস মাতাল। মহৎ কাজের জন্য নোবেল তোমারই প্রাপ্য নাদিয়া, একদম যোগ্য অধিকারী। যাই হোক, মাতাল হয়ে পড়ে থাকলে হবে? বেরোবে না? তোমার প্রেমিক পুরুষ তো চলল বউ বাচ্চা নিয়ে। কথাটা শুনেই এতটাই চমকে গেল নাদিয়া যে হাত থেকে মদের গ্লাসটা পড়ে ঝনঝন শব্দ করে ভেঙে গেল। মীরার হাসি চওড়া হলো। তবে নাদিয়া আকস্মিক রেগে গেল দ্বিগুণ হারে। বউ বাচ্চা মানে মস্করা হচ্ছে তার সাথে? বড় বড় পা ফেলে মীরা সামনে এসে দাঁড়ালো। কাঁধ চেপে ধরলো শক্ত হাতে। মীরার মাঝে ভাবান্তর দেখা গেল না। সে ভাবলেশহীনভাবে মুচকি হাসি রেখে দাঁড়িয়ে আছে। নাদিয়া রাগে চেঁচিয়ে বলে উঠল, বউ বাচ্চা মানে ফাজলামি করো আমার সাথে? ভাবি হয় সেটা ভুলে যেও না। ওই মিহি আইসের ভাইয়ের মেয়ে, বুঝতে পেরেছো তুমি? এক ঝটকায় নাদিয়ার হাতের মুঠো শক্ত করে নেয় মীরা। গম্ভীর দৃষ্টি ফেলে এক পলক বাইরে তাকিয়ে হিসিয়ে বলে ওঠে, ভাবি? হ্যাঁ ভাবি। তা বউ হতে দেরি লাগবে না, বলেছি না? চেঁচাবে না আমার ওপর, খুব খারাপ হবে। আমাকে ঠিকঠাকভাবে চিনতে পারোনি, ওয়ার্নিং দিলাম। এরপর ভুল হলে তোমাকে পাহাড়ের খাদে ফেলতে আমার দু সেকেন্ডও সময় লাগবে না, মনে রেখো। পরের কথাগুলো নাদিয়ার কর্ণকুহরে আর পৌঁছালো না। সে তো ডুবে আছে বউ হতে দেরি লাগবে না কথাটাই। তার এত বছরের ভালোবাসা কিছুই না। দুদিনে এক মেয়ে যে ভাবি ছিল, সে এসে তার ভালোবাসা কেড়ে নেবে, নাদিয়া মানতে পারছে না। মীরাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়ে দরজা আটকে দেয় নাদিয়া। আর কান্নায় ভেঙে পড়েছে। টপ টপ করে জল গড়িয়ে পড়ে গাল বেয়ে। বুকের রক্তক্ষরণ বুকের মাঝে লুকিয়ে রাখে। জ্বালাময়ী অনুভূতিগুলো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে তাকে। একটা কথাই মনে পড়ে, ভালোবাসা পাপ। দরজায় বাইরে দাঁড়িয়ে মীরা শব্দহীনভাবে হাসতে থাকে। কান্নাগুলো তার বুকে কেমন আনন্দের জোয়ার বয়ে আনছে।
গুনগুন করতে করতে হাঁটা ধরে। তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হয়তো ভালা, বুঝতে আমার হইল দেরি পীড়িত ভীষণ জ্বালা। কান্নার মাঝেও মীরার কণ্ঠস্বর কানে পৌঁছায় নাদিয়া। গানটা যেন তাকে তাচ্ছিল্য করে গাইছে মেয়েটি। প্রেমেতে তো তিন বছর আগেই সে পড়েছে, বুঝতে দেরি করে ফেলেছে পীড়িত ভীষণ জ্বালা। প্রতিনিয়ত বুকের রক্তক্ষরণ হয়, অবিরাম অশ্রু হয়ে ঝরে পড়ে। অসার শরীর যে জ্বালাময়ী অনুভূতির চিহ্ন। ভালোবাসা সত্যিই পাপ। ব্যাগপত্র গাড়িতে তুলছিল আহিস। কিছুক্ষণ পরেই তারা নীলাচল থেকে বিদায় জানাবে। মীরা দূর থেকে দেখে এগিয়ে এলো। আশপাশটা ভালো করে পরখ করে কয়েক মুহূর্ত আহিসের ব্যস্ত মুখশ্রী দেখল। হুট করে কেসে গলা ঝেড়ে বলে উঠল, আপনার মেয়ে কোথায় মিস্টার? আহিস ফট করে মাথা তুলল। মীরাকে দেখে ভ্রুকুচকে এলো অসম্ভব। মেয়েটাকে এসে আপনার সাথে দেখেছে। বিরক্ত হলেও স্বাভাবিকতা বজায় রেখে বলল, রুমে রয়েছে বোধহয়। মীরা বলে উঠল, আর আপনার বউ? বুঝতে পারে না আহিস মেয়েটা কি বলতে চাইছে। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই মীরা মুচকি হেসে বলে ওঠে, মিহি আপনার মেয়ে, মেয়ের মা নিশ্চয়ই আপনার বউ হবে, তাই নয় কি? প্রচণ্ড রাগ হলো আহিসের। মেয়েটা গায়ে পড়ে কথা বলছে আসছে কেন, মতলব কি? তীক্ষ্ণ চোখে মীরার দিকে তাকাতেই মীরা ঠোঁট এলিয়ে হাসল। কেমন যেন মনে হলো হাসিটা আহিসের বুকে লেগেছে। তীক্ষ্ণভাবে তাকিয়ে রয়েছে, চোখে মুখে আশঙ্কা। মীরা হেসেই বলল, আপনাদের তিনজনকে একসাথে বেশ মানিয়েছে, ফ্যামিলি হলে খারাপ হবে না। আহিস ভীষণভাবে চমকালো কথাটা শুনে। ফ্যামিলি হলে খারাপ হবে না কথাটা কোথায় যেন শুনেছিল। মেয়েটাকে তার পরিচিত ঠেকছে কেন? কে এই রমণী ভাবতে পারল না আহিস। আহিস এক প্রকার ছটপটিয়ে হন্তদন্ত হয়ে পকেট থেকে মানিব্যাগটা বের করলো। বেনি করা মেয়েটা তার দিকেই মিষ্টি হেসে তাকিয়ে আছে। হাসিটার কত মিল, এমন মিল হতে পারে? হিসেব মেলাতে মেলাতে আহিস অতীতে ডুবে গেল। কেউ একজন ঠিক এভাবেই বলেছিল, আমাদের দুজনকে একসাথে বেশ মানিয়েছে, ফ্যামিলি হলে খারাপ হবে না। চোখ ভিজে আসে তার। কোঠরের কালো মণির আশেপাশে সাদা অংশটা কেমন লাল হয়ে আসে। চোখ মুখ শক্ত করে নেয় আহিস। ঠোঁট কামড়ে নিজেকে ঠিক রাখার প্রয়াস চালায়, সফলও হয়, তবে দেরিতে। আকাশের দিকে তাকিয়ে মুচকি হাসে। তার ছিল নাকি অভিযোগ। বড়সড় ঘর, সারি সারি চেয়ার সাজানো, একটা বড় টেবিলে পানির বোতল, এলোমেলো কাগজপত্র, একপাশে পড়ে আছে রিমোট, দেয়ালে বড় সাইজের একটি টিভি। ঘরের আসবাবপত্র বলতে এগুলোই দেখা যাচ্ছে। চেয়ারে পায়ের উপর পা তুলে বসে আছে আদিল। চোখে মুখে গাম্ভীর্য, অদ্ভুত রাগী ভাব, দৃষ্টি সাদা ফ্লোরে। সামনে দুটো লোক ইশারায় কথা বলে যাচ্ছে, একে অপরকে শোনাচ্ছে নিজের ভঙ্গিমা। আদিলের দৃষ্টি নিচের দিকে থাকলেও ব্যাপারটা আদিলের অজানা নয়। সময় দিচ্ছে তাদের। মিনিট দুয়েক পেরিয়ে যেতেই গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল, একে অপরের মতামত জানা হয়েছে, এবার আমি কিছু বলি? চমকালো দুজন। ধরা পড়ার ভয়ে মাথা নিচু করে চুপ করে রইল। আদিল তাচ্ছিল্য হেসে বলল, তা কি ঠিক সিদ্ধান্ত নিয়েছেন? ব্যবসায় এবার দুজন একসাথে করবেন না মাহমুদদের বয়কট করবেন? শান্ত কণ্ঠস্বর, তবে যে ঝড়ের ইঙ্গিত দুটো লোক ঠাউর করতে পেরে কাচুমাচু করতে লাগলো।
ইচ্ছে থাকা সত্ত্বেও কথা বলতে পারছে না। আদিল মাহমুদ বলুন না বলা পর্যন্ত সে কথা বলা অধিকার তাদের নেই। আদিল আবারও বলল, তা ডিলার কত টাকা বেশি দেবে বলেছে? এক হাজার ডলার। জীবনে মায়া নেই? আপনাদের সাহস দেখে আম ইমপ্রেস, বেশ ভালো লাগলো। তবে এমন সাহস যে ভুল জায়গা দেখানো হয়েছে। এবার চোখ দুটো তুলে দুজনকে পরখ করলো আদিল। দুজনেই কিছু বলার গড়িমসি করে চুপ করে যাচ্ছে। এবার আর দৃষ্টি নত করলো না আদিল। অভিজ্ঞদের মতো বলে উঠল, বিড়াল ভাত পেয়ে খুশি হওয়ার বদলে যখন মাছের আশা করে তখন ওটা তার অধিকার, কিন্তু মাছ ডিঙিয়ে যখন মাংসের আশা করবে তখন তাকে বলা হয় লোভ। উম হ্যাঁ, লোভ নয়, সে তো নিজের জিহ্বাকে বিশ্বাস করতে পারেনি। ভিন্ন স্বাদের আশায় নাচতে নাচতে চলে গেছে। তবে সে কি জানতো ভিন্ন স্বাদে মেশানো বিষের কথা? বিষের কথা শোনা মাত্রই একজন চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। আদিলের পায়ের কাছে বসে অনুরোধ কণ্ঠে বলে উঠল, স্যার ভুল। লোকটি দুটো শব্দের বেশি আর উচ্চারণ করতে পারল না। তার আগেই উত্তপ্ত বুলেটের কণ্ঠনালী ভেদ করে থামিয়ে দিল তাকে। পাশের লোকটি থরথর করে কাঁপলেও চেয়ার ছেড়ে উঠে দাঁড়ানোর সাহসই করেনি, না সাহস করেছে মুখ ফুটে কিছু বলার। একে তো দুজন চুক্তিভঙ্গ করে অন্য কারোর সাথে ডিল করতে যাচ্ছিল, মাহমুদদের নিয়ে নানান কথা কানাঘোষা করেছে, তার উপর আদিল মাহমুদের সামনে বসে তারই করা নিয়ম ভঙ্গ করে কথা বলেছে। সিংহ কি মাংসের গন্ধ পেলে চুপ করে বসে থাকবে? ঠিক হামলে পরে ছিঁড়ে ছিঁড়ে খাবে। এখানেও ঠিক তাই হলো। আদিল এখানে নিজের রাগ দমিয়ে ধৈর্যের পরীক্ষা নিচ্ছিল। সেই নিষ্পিস করা হাতকে ভুল দ্বারা জাগিয়ে তুলল চরম ভুল। এখন জীবন দিয়ে পস্তাতে হচ্ছে। আদিল লোকটার কাঁধ বরাবর পা ডেকে দ্বিতীয় লোকটার দিকে তাকালো। মুচকি হেসে ধাক্কা দিতেই লুটিয়ে পড়ল রক্তাক্ত দেহটা। সাদা ফ্লোরটা রক্তিম হয়ে উঠেছে কয়েক মুহূর্তেই। চুপচাপ শব্দহীন কেটে গেল কিছু সময়। হুট করেই আদিল সহজ গলায় বলে উঠল, বেরিয়ে যান, পিছু ফিরবেন না, প্রস্তুত হন রাতের জন্য। লোকটি সাথে সাথেই মাথা নিচু করে উঠে দাঁড়ালো। একবারও পিছু না ফিরে সুরসুর করে হেঁটে বাইরে চলে গেল। হাঁপ ছেড়ে বাঁচল যেন বাইরে এসে। আদিল লোকটার হাঁটার গতি দেখে হাসলো কিছুক্ষণ, তারপর নিচে পড়ে থাকা মৃতদেহটার দিকে তাকিয়ে ফিসফিস করে বলে উঠল, আদিল মাহমুদকে চিনতে ভুল করা মানে সবচেয়ে বড় ভুল এবং আফসোস। আমার গুহায় থেকে আমারই বিরুদ্ধে ষড়যন্ত্র, ইস, বড্ড আফসোস হচ্ছে না? দুটো গাড়ি এসে পরপর থামলো থানচি বাজারে। গাড়ির কাজ এখানেই সমাপ্ত। এরপরের পথ টার্নিং করতে চলতে হবে। প্রথমেই নেমে এলো আহিদ। পেছনে এসে জানালা গড়িয়ে মাথা ঢুকিয়ে কিছুক্ষণ কথা বলল। কোনো দিক না তাকিয়ে চলে গেল গাইড নিতে। থানচি থেকে গাইড নেওয়া বাধ্যতামূলক। তবে তার মুখে কেমন আশঙ্কার ছাপ ছিল, হয়তো এতটা পথের জন্য। দ্বিতীয় গাড়ি থেকে নেমে এলো জিয়াউল। বসকে অমান্য করেই এসেছে।
সে থাকতে কেন তার বস নেমে গাইড খুঁজবে? গাড়িটা অদৃশ্য হওয়া পর্যন্ত হাঁটতে লাগলো সে। যতক্ষণ দেখলো তাকে দেখা যাবে না গাড়ি থেকে, তখন পকেটের ফোনটা বের করে ফোন দিল। জিয়াউল বলল, স্যার, ম্যাম পৌঁছেছে। নুরুল আলম সিদ্দিকী কয়েক সেকেন্ড চুপ রইলেন, চাপা সুরে বললেন, পৌঁছেছে মানে? আমাকে প্রশ্ন করছো তুমি? তোমরা কি পাঠিয়েছো? পৌঁছাবে কেমন করে? থতমত খেয়ে গেল জিয়াউল। নিজ হাতে গাড়িতে উঠিয়ে দিয়েছে। বড়সড় ঢুক গিলল সে। ছটফট করে বলল, স্যার, আমি তো নিজের হাতে গাড়িতে বসিয়ে দিয়েছি, পৌঁছাবে না কেন? রাগে চোয়াল শক্ত হয়ে এলো নুরুল আলম সিদ্দিকী। যেটা ভেবেছিল সেটাই হয়েছে। গলা উঁচিয়ে বলে উঠল, জলদি গাড়ি ট্র্যাক করো, আফিফকে জানানোর প্রয়োজন নেই, চিন্তায় ভুল করে বসবে। জিয়াউল বলল, ক্ষমা করবেন স্যার, ছোট স্যার চিন্তায় ভুল করার মানুষ না, তাকেই জানাতে হবে, না হলে গোলমাল হয়ে যাবে। আমি রাখছি স্যার। ফোনটা কেটে দিয়ে দৌড়তে শুরু করলো জিয়াউল। মাথা কাজ করছে না, তাদের লোকের কাছেই তো পাঠিয়েছিল, তাহলে এখনও পৌঁছাবে না কেন? ড্রাইভিং সিটে বসে ফোনটা টিপছিল আফিফ। জিয়াউলে দৌড়ে আসার খানিক বিচলিত হয়। কেমন উদ্ভ্রান্ত লাগছে ছেলেটাকে। প্রশ্ন করার সুযোগ পায় না, তার আগেই জিয়াউল হাঁপাতে হাঁপাতে বলে ওঠে।